আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বড় মতো ভালো আছি। দর্শক, এখন আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমরা এখন আছি চট্টগ্রাম, কক্সবাজার থেকে আমরা বিদায় নিয়ে আসলাম। আমরা আছি চট্টগ্রাম, চট্টগ্রাম নিউ মার্কেট পয়েন্টে আছি আমরা। এখানে কিছু স্ট্রিট স্ট্রিট ফুড নিয়ে রয়েছে। এই সাইডটা সাইড সারা একটা স্ট্রিট ফুড স্ট্রিট ফুড নিয়ে উঠছে। আমরা এখন বর্তমানে আছি একটা পিঠার জন্য। ভাই, এই পিঠার নামটা কিটা? বাপার পিঠা। এগুলা মানে প্রাইস কিরকম? দশ টাকা। দশ টাকা প্রাইসে বাফা পিঠা পাওয়া যায়। আপনি খাইতেনি?
হয় বা ভাই, আমি শুরু করিলাম ভাই, আমার একটা বাবা পিঠা দাও দেও ভাই, দেখিলাই
একটা বাফা পিঠা হচ্ছেন। আপনার এই সাইডে কিন্তু অনেকগুলো স্ট্রিট ফুড পাইবা। বাফা পিঠা আছে, আরো অনেকগুলো আছে। আমরা দেখার চেষ্টা করবো কিতা কিতা মিলার।
আমি আমি গরম আছে, আমি একটু আমি একটু টেস্ট করবো, টেস্ট করে দেখবো।
গরম আছে কিন্তু, গরম আছে, স্লোলি খাও, গরম আছে কিন্তু।
হ্যাঁ ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ স্বাদ, সেই স্বাদ।
দারুণ স্বাদ।
আপনারা নিউ মার্কেট পয়েন্ট আইবা।
বড় চাচাই খায়রা, ছোট চাচাই চায়রা।
আমি শাহিন,
আপনি খাইবানি ভাই? আরেকটা দেন।
আমি কইমু আমরা সিলেটবাসীরে চট্টগ্রাম থাকলে নিউ মার্কেট পয়েন্টের এখানেও একটা হোটেল আছে, এখানে থাকবা আর এই পয়েন্টও আইবা, আইলে বুঝতে পারবা এত
এনে কিতা খালি সিলেট বাসি আইতেন, আর কোনো বাসি আইতেন না নি?
সারা বাংলাদেশের মানুষ আইলেও আরো ভালো হয়।
আপনারা যারা স্ট্রিট ফুড খাইতে ভালো পান অবশ্যই নিউ মার্কেট পয়েন্ট আইতে পারেন। এখানে প্রচুর স্ট্রিট ফুড পাইবা। বিশেষ করে পিঠা দেখলা, দেন চানাচুর আছে, আছে আর অনেকগুলো আছে, চাটনি আছে, সব তো আমরা দেখাইমু তাপে তাপে। ভাই এগুলা এভরিডে কতটা বেচতে পারেন?
ওই এক দেড়শো পিস।
এক দেড়শো পিস। কোন টাইমে থেকে আপনি আইনি কেন? কোন টাইমে আইনি কেন? কোন টাইমে?
আসরের আজানের পরে।
আসা আজান পর পর চলে আসেন। ও, আমি তো আবার সিলেটি কথা বলতেছি একটু না। আচ্ছা ঠিক আছে, আমাকে একটা দিয়ে দেন, যেহেতু ওরা খাইছে, আমি না খেলে কেমন লাগে। আমিও একটা খাই, আপনারা জানাই। আপনারা খাইছেন?
এখানেও দর্শকরা যখন আইন আইলে এখানে অনেক জিনিস পাইবা, বিশেষ করে জুতা, অনেক জুতা লইয়া উঠছে, এটা দেখলে আপনার কল্পনা করতে পারতেন না।
ও, খালি স্ট্রিট ফুড না, জুতো আছে, কাপড় আছে।
কাপড় আছে, এত বড় মার্কেট কল্পনা করতে পারতেন আপনারা।
একটু দেখাও, অনেক কাস্টমার কিন্তু আছে এখানে, চাহিদা আছে এগুলার। সম্ভবত একটাও এখানে বাবা পিঠার দোকান একটাও, আর তাহলে থাকতে পারে। আমরা চেষ্টা করবো বাকিগুলো দেখার লাগে। আমিও লই লিছি, দেখি এগুলা কিলা লাগে।
আমার একটু গুড় দেবো ভাই,
একটু গরম, একটু বাড়ছাই, আমি আবার তার লান খাইতে পারতাম না, এত গরম।
আমি এক্সট্রা গুড় লইছি, মজা করে খাইবার লাগে, খুব টেস্ট, আপনারা খাইলে বুঝতে পারবা।
সে তো আর আমার আমারও লোয়া লাগবে। আমি নাকি একটু গুড়।
দেখা দেখি ব্যাপার না।
দেখা দেখি বেগায়ন আছে,
শাহিনে হাসা কথা কইলিছন তাইন, তাইন মাঝে মাঝে সত্য কথা কইলেন, তাই নিজেও জানতা না এটা যে সত্য কথা কইরা,
কিছু কোয়া নাই।
জানিও কইছি আমি বড় ভাই, বড় ভাই আমি জানি কইছি
জানি না কইছন নি শাহিনে? আচ্ছা ওকে, আচ্ছা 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 ঠিক আছে। তে শাহিন ধন্যবাদ তোমারে, তুমি চেষ্টা কইলে না কিরকম লাগে
হয়ে আর অলরেডি
হয়ে আসছো নি ভাই? চোদ্দ গ্রাম। এখানে কি আসছেন, বেড়াইতে আসছেন? এখানে পিঠা খাইতে আসছেন? যে প্রতিদিন কি আপনি পিঠা খাইতে আসেন এই জায়গায়? মাঝে মধ্যে আসেন।
নতুন নতুন
এই পিঠাটার স্বাদ কিরকম? ভালোই আছে না ভাই? আপনারা প্রতিদিনই আসেন এই জায়গায়। ধন্যবাদ ভাই আপনার সাথে কথা বলে।
ভাই, আমরা বিল কত হয়েছে? এক দুই তিন, ওনাকে কটা দিচ্ছেন?
ওনাকে একটা চারটা
একটা, চারটা, ও চল্লিশ টাকা, দশ টাকা করে না?
চল্লিশ, এগুলা দশ টাকা করে।
দশ টাকা করে আমরা খাইলাম। খুব মজা পিঠা, আপনারা চাইলে খাইতে পারেন, দরকার আপনার খাইতে পারেন এলে। আর ইনো তো মূল পয়েন্ট হইলে ফাইলে এগুলা আমরা দেখি আর কিতা আছে এই পয়েন্টও, আর কিতা খাওয়া যায়।
আর কিতা খাওয়া যায়
ওনার আছে চানাচুর, চানাচুর গরম চানাচুর জালে জুলে চাইলে খাইতে পারেন আপনি।
জালে জুলে জালে জুলে চানাচুর।
চাচা?
আপনি চানাচুর খাইতানি
চানাচুর খাইলিমু, দশ টাকা খাইলিমু নে, খাওয়া লাগবো, সব জিনিস টেস্ট করা লাগবো আজকে, টেস্ট করা
লে? আমার চাচা আজকে চলে গেছেন,
আজকে যেহেতু আমরা স্ট্রিট ফুড করার লাগে আইছি, আমরা যেটাও করমু আমরা ওটাও
লাগবো,
যেটাও পাইমু অটো খাইমু।
খাইমু খাইমু।
সিরিয়াল মতো খাওয়া লাগবো।
চাচা দিয়ে দেন দশ টাকার চানাচুর দিয়ে দেন। দেখি আমি একটু চাচার পাশে যাই। ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায়?
ফেনি।
ফেনি। ওই জায়গায় থাকেন নাকি?
হ্যাঁ এই জায়গায়
শুধু চানাচুর বেচেন নাকি আর কি কিছু করেন?
না, শুধু চানাচুরি
কেমন বিক্রি হয়?
হয়, মোটামুটি হয়। এখন বসতে পারি না তো, এই জন্য বিক্রি কম।
কেন?
এখন আমরা এগারোটা বাজে বসছি, এগারোটার এখানে বসতে দেয় না রোডে।
ও রাস্তা পাশে বসতে দেয় না। এখন কোন জায়গায় বসেন?
এখন ওই সাইডে মাইডে দাঁড়াই, আউটসাইড সাইডে।
সাইডে বাইরে দাঁড়ায় দাঁড়ায় হাইটে হাইটে বেচেন। এগারোটা পরে ওই জায়গায় ওই জায়গায় আসেন।
হ্যাঁ,
আপনারা যারা ওই চাচার চানাচুর খাইতে চান, রাত এগারোটা পরে আসতে হবে ওই জায়গায়, মানে এই পয়েন্টে।
জাল বেশি না কম?
চাল বেশি।
বেশি জালে
শাহিনে জাল বেশি খাইবা এখন, আর বুঝতে তো পাররা শাহিনের সবসময় নাগামাছ দিয়ে জাল খাইনি। আমি চিন্তা করলাম শাহিনের লাগি, শাহিনের আজকে কিতা না হয়। ঠিক আছে। আচ্ছা চাচা, আপনি যে বিক্রি করেন কত টাকায় বেচতে পারেন সর্বোচ্চ?
বড় ভাই যদি রোডে বসতে পারি আড়াই হাজার তিন হাজার হয়, আর রোডে না বস যদি বসতে পারি, আর না হলে বারো তেরোশো টাকা হয়।
যদি বসতে পারেন, বুঝতে পারছেন, বসতে পারলে দুই হাজার, না বসলে বারোশো।
বারোশো।
কতটুকু ডিফারেন্স। কিছু করার নেই, রাস্তা জাম লেগে যায়, এই জন্য বসতে দেয় না।
আমি এটা খাইতাম না, আপনারা দুজনে খাই দিতে পারেন, সুযোগ পাইছেন আপনারা, চালিয়ে যাও।
Thank you.
আর একটা কার্ড দো কবা চাচা।
একটা কাজ লাউকা, যেহেতু দুইজন, আমি পাশাপাশি বিলটা দিয়ে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এনে চাচা,
তুমি ভাই মিস করলাই রে বা চাচা, চাচার চানাচুর চাচা মিস করলাই।
না আমি পারবো না, ভালো থাকবো আপনি।
আমার চাচাই চাচার চানাচুর মিস করে লিছন, এত মজার চানাচুর আপনারা খাইলেই বুঝতে পারবা।
আমি রিকোয়েস্ট করবো আমার ছোট ভাই তুই খাই, মানে ক্যামেরার পর খাইলে বেশি ভালো পাই, বেশি ভালো লাগবে তাই নিয়ে।
আপনারা কয়টা ভালো হয়েছে না নি? অবশ্য আমি খাইতাম নাই, আমরা তুই হিসাবে ট্রাই করবা, টান জানাইবা এটা কিলা লাগে। ডান, আপনি আয়ুকা খাওয়ার লাগে। দর্শক, আমরা আরো একটা দোকান আছে, এখানে দেখা তিন জাতের খানি আছে। আমি জানি খানিগুলোর নাম কিতা। ভাই ভালো আছেন নি?
আছে বলো।
কি অবস্থা?
ভালো।
এগুলোর নাম কি?
এর নাম হচ্ছে বট, এর নাম সোয়াবিন।
বট সোয়াবিন। এটা এটা সোয়াবিন।
এটা সোয়াবিনই।
কোনটা কিভাবে বেচেন?
এটা দিয়ে পঞ্চাশ টাকা, এটা তিরিশ টাকা।
পঞ্চাশ টাকার এক কেজি নাকি প্লেট?
এক কেজি না, Plate plate
পঞ্চাশ টাকা ত্রিশ টাকা। কোনটা বেশি চাহিদা?
আছে মোটামুটি, ওটা চাহিদা আছে
দুটো চাহিদা আছে। পার ডে কত টাকা বেচতে পারেন?
এই পনেরো ষোলোশো।
পনেরো ষোলোশো। আপনারা যারা যারা বট খেতে ইচ্ছে অথবা সোয়াবিন খেতে ইচ্ছে আসতে পারেন পয়েন্টে। এটার দোকান একটা দুইটা আর সম্ভব এর কয়েকটা দোকান আছে বট আর সোয়াবিনের, চাইলে আপনারা আসতে পারেন। আর দেখি কি কি মিলে, সাথেই থাকুন। দর্শক, আমি আমার আরো চাচার দোকান আছে, এখানে চিকেন বিরিয়ানি, বট এন্ড সোয়াবিন তিনটা আছে অপশন এখানে, আপনারা চয়েস মতো আইতে পারবা। আমি একটু চাচা লয়ে কানেক্ট হই, জানি জানি কোনটা কোন হারে বিক্রি করা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি।
সিলেটি কথা বুঝেন?
বুঝি বুঝি কম
আলহামদুলিল্লাহ, উনি বুঝে। কেমন চলে বটগুলা?
ভালো, খারাপ চলে না।
আর সোয়াবিন?
সোয়াবিন একটু কম চলে, আর সোয়াবিনটা কম চলে, মুরগি বট বেশি চলে।
এরপরে বিরিয়ানিটা, বিরিয়ানি কি কিলা খায় চলে?
বিরিয়ানি ভালো ভালো চলে।
এক প্লেট বিরিয়ানি কত?
তিরিশ পঞ্চাশ ষাট,
তিরিশ পঞ্চাশ ষাট। আপনি কোনটা খাইতা? ইচ্ছা মতো আপনারা খাইবা। ষাট টাকা, ষাট টাকা এটা কিতা কিতা দিন?
ষাট টাকা হলে বট, মুরগি হলে পঞ্চাশ, সোয়াবিন দিয়ে তিরিশ,
ষাট টাকা। ও বুঝছি, এগুলা দিয়া আপনারা যারা যারা ইচ্ছা খাইতে পারেন। আপনি কিছু খাইতা নি?
যেটা ভালো লাগে।
না ভাই আমি খাইতাম না, চাচারে জিজ্ঞাসা করতাম চাইলাম ডেইলি তাই কত টাকার বেচতে পারেন।
ডেইলি কত টাকা বেচতে পারেন আপনি?
এটি হিসাব নেই বাবা, আমাকে এখন বসার নাই, আমি আমি বই এগারোটা বাজে, এতে কোনো হিসাব কিতাব নেই।
হিসাব নাই, আগের মতো আছে, আগের মতো সেল নাই।
তারপরে একটা
ধরো এক হাজার দেড় হাজার অনেক বেশি ব্যস্ত পাই না, না আগে বইতাম তো দশ টাকা, অনেক এগারোটার দিকে বসে অন বেসন নেই।
এগারোটার আগে আগে কোথায় বসেন?
হুম, ওই আলকরণের মুখে বসতাম, আলকরণের মুখে।
এগারোটার আগে কোথায় বসেন? কোথায়? আলকুরার মুখে, ওই জায়গায় পাওয়া যাবে।
আরেকটা আরেকটা পয়েন্টে আরেকটা পয়েন্টে বসেন উনি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আপনি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ভাইয়ের নামটা কি ভাই?
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন ভাই, আপনি তো ডিম বিক্রি করেন না? ডেইলি আপনি কতটা ডিম বিক্রি করতে পারেন এই জায়গাত বসে?
এখানে আমরা যে টাইমে আসি ওই টাইমে কম হয় বিক্রি। দশটা বাজে আসি তো, দশটা থেকে বারোটা পর্যন্ত দুই ঘন্টা দোকানদারি করি, আর অন্যদিকে দোকানদারি করি।
আপনি ডিম কত টাকায় বিক্রি করেন এই জায়গার পিস?
পিস হাঁসের ডিম হলো পঁচিশ টাকা আর মুরগির ডিম বিশ টাকা।
ডিমের সাথে আপনি কি দেন?
কিছু দিই না আপাতত এভাবে।
জাস্ট জাস্ট লবণটা দেন, মশলা।
হ্যাঁ হ্যাঁ, মশলা আছে এটা আপনার জিরা আছে, গোলমরিচ আছে, এরপরে এলাচ আছে, দারচিনি আছে, এগুলো মিক্স বিট লবণ সহ।
মুরগির ডিম কি দেশি মুরগির ডিম?
দেশি মুরগি, হ্যাঁ দেশি মুরগি।
দেশি মুরগির ডিম খাইতে চাইলে আসতে পারেন ওই বাইরের কাছে, অনেক ডিম আছে কিন্তু।
এবিবি এবিবি হোটেলের সামনে।
এই বেবি হোটেলের সামনে আপনি এভরিডে বসেন ওই জায়গায়।
হুম হুম, এই পাশে।
আপনারা যারা দেশীয় ডিম অথবা হাঁসের ডিম অথবা ফার্মের ডিম যে কোনো ডিম খেতে চান আসতে পারেন এবিবি হোটেলের সামনেই। ওই ভাই কিন্তু এভরিডে বসে এগারোটার পর, তাই না? হ্যাঁ, এগারোটা দশটার পর।
দশটার পরে, দশটার পরে
এর আগে কোথায় পাওয়া যাবে?
আমরা স্টেশন বসি, স্টেশনে,
এর আগে স্টেশনে আপনি থাকবেন।
স্টেশনে মুখে পাবে।
আপনি কি ডিম খাবেন?
ডিম খাওয়া যায় একটা বাইরে যেহেতু
আচ্ছা, দেশীয় ডিম দিয়ে দেন দুটা।
দুইটা ডিম দেন।
আমার ছোট আমার ছোট চাচা দেখে লিছেন, আর
কেন আছি কেন আর বাতি যখন দেখলাই দেওয়া পারবো।
চাচা দেখে লিছেন দেবো।
আগে দিলাও শাহিন রে, শাহিনে আইছেন যে জায়গা, শাহিন আগে খাইল।
বড় ভাই আগে খাও, সবটার পরে বড় ভাই আগে।
Thank you Shahin. আমি ডিমটা শুরু করি খাওয়া।
আপনি যেন ক্যামেরা করা এন খাইতেন ডিম, তাই না? আজকে পেটও খিদা নাই, আগে মনে হয় বাদাম হয়েছে এলাই খিদা নাই
ডিমটা ভালো লাগে, ঠান্ডার মাঝে গরম ডিম খুব মজা লাগে।
বড় ভাই
না। চাচারে বাইরে না।
রুহানের লাগে একটা ডিম আমরা খাইতাম চাইতাম।
কতটা ডিম বেচতে পারবেন এভরিডে?
তিনশো
তিনশো, not bad. ও কত করে একটা?
ওগুলো একটা বিশ টাকা করে মুরগি,
বিশ টাকা করে মুরগির ডিম। আর হাঁসের ডিম পঁচিশ টাকা।
হাঁস পঁচিশ টাকা, লাল ডিম আঠারো টাকা।
আঠারো, এটা কোন বার?
লাল ডিমটা
ডিম তো আর সবাই চিনেন, এটা তো আর কেমন টেস্ট সবাই জানেন, নতুন করে কিছু বলতে হবে না,
ওই শীতের দিনে ডিম খাইতে খুব ভালোই লাগে।
বুঝলানি? আমি খাওয়ার আগে শেষ সবাই শুনতে চাই।
যেহেতু আমি আগে লইছি, আমারটা আগে শেষ হইব।
আমি খানি
হুম,
ডিমের স্বাদটা ভালো আছে, আপনারা চাইলে খাইতে পারেন। ইয়া লোকে তাও থেকে আর কিতা খাইতাম পারি আজকে, আজকে যা খাইতাম পারি পেটে জাল হইতে পারে। কত আমরা
আপনারা ষাট টাকা। মুরগি কয়টা? আপনার একটু শেষ।
এই নেন, লোকে তাও থেকে আর আমরা কিতা খাইতাম পারি আপনারে। সম্ভবত এগুলোই, আর কিছু না। ডিম, বট,
সামনে আনারস আছে।
আনারস, আনারস কিন্তু মিস করা যাবে না, সামনে কিন্তু আনারস।
চলো যাওয়া যাক।
যাওয়া যাক, দেন টাকা দেন, আসেন। দর্শক, এখন আমি আছি আনারসের দোকানও, আনারস খাওয়ার লাগে। আমার এক ভাই আনারস খায়, আমরা জানি আগে তাই আনারসের মানে টেস্টটা কিরকম। ভালো আছেন নি? সিলেটি মাত বুঝেন নি? সব বুঝেন না? আনারসের টেস্টটা কিরকম? ভালো। এর আগে খাওয়াইছি না, আজকেও খায় এগুলা? আজকেও প্রথম খায়রা। এটা প্রাইসটা কত? তিরিশ টাকা, এ সম্পূর্ণ একটা আনারস। আচ্ছা ঠিক আছে, খান, আমরা ট্রাই করি।
ভাইয়া আমাদেরকে আনারস দেন, আমরা আনারস খাবো। আপনার আনারসের একটু টেস্ট বুঝতে হবে।
একটু অপেক্ষা করেন, যেহেতু লাইনে আরো আছে কাস্টমার, অনেক কাস্টমার কিন্তু আপনারা দেখতেছেন।
বলবেন নাই, বলবেন
ভাই রাগ করেন না, আসেন না, খেয়ে যান।
আসেন আসেন।
এই যে ভাই রাগ করেন না, খেয়ে যান না। উনি রাগ করে বলছে, কিছু করার নেই,
এত চাহিদা আনারসের, এখানে সিরিয়াল ধরতে হয়, সিরিয়াল ধরে খেতে হয়।
উনি আর খাবে না, চলে গেছে।
আপনার এখানে আসলে বুঝতে পারবেন আনারসের কীরকম চাহিদা।
এখন তো আনারসের সিজন নাকি না সিজন না?
শুরু হয়েছে
আনারসের সিজন এখন,
আপনার সিজন শুরু হয়েছে শীতকালে।
শীতকালে আনারস সিজন শুরু হয় না?
মানে এটা একটা
আপনি খাইছেন?
খাইছি, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগে? খুব ভালো না? এর আগে আজকে কি প্রথম খাইছেন? এর আগে আসছেন?
এর আগেও খাইছি, আজকে আবার প্রথম খাইলাম এই এই সিজনে প্রথম।
আপনার বাড়ি কই জায়গায়?
আমার না, আমার বাড়ি এ জায়গা না, আমি বাড়ি বরিশাল।
কি লবণ? লবণ না হলিবেগ।
বরিশাল। বরিশাল থেকে আসছেন না?
না, আমি থাকি চট্টগ্রাম থাকি।
বুঝতে পারছি।
ছাড়ুক,
সমস্যা কি?
সমস্যা কি? ছাড়ুক, সমস্যা আছে? আমরা খাইতে আছি, আমরা তো আমরা খাইতে আছি, সমস্যা কি? ছাড়ুক।
হ্যাঁ,
তিরিশ টাকা।
এখন সিরিয়াল কার? আমাদের নাকি আরো কেউ আছে?
না, আরেক ভাই আছেন, উনি
হ্যাঁ মিষ্টি মিষ্টি
আর একটা একটার পর আপনাদের
কোনো সমস্যা, কোনো সমস্যা না, আমাদের দেন, আস্তে আস্তে দেন।
উনি আছেন। ভাই ভাই কি প্রতিদিন আনারস নিতে এখানে আসেন?
না মিষ্টি মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ
কোতোয়ালি মোড় থেকে। আনারসের টেস্টটা আগ থেকেই আপনি জানেন, এই জন্য আপনার আসা।
এগুলা কোন জায়গায় আনারস?
রাঙ্গামাটি,
রাঙামাটি আনারস আসছে চট্টগ্রামে। খেতে চাইলে চলে আসুন তাড়াতাড়ি। আপনি কি সবসময় এই জায়গায় বসেন?
সাইজটা ঠিক আছে।
আমি নিউ মার্কেট টু মুসাফির মসজিদের কাছে দাঁড়াই।
নিউ মার্কেট টু মুসাফির মসজিদের পাশে কিন্তু ওনাকে পাবেন। যারা যারা খেতে চান তাড়াতাড়ি চলে আসুন।
আপনাদেরকে দিব নাকি?
হ্যাঁ, আমাদেরকে চারটা দিয়ে দিবেন, চারটা।
হ্যাঁ,
রোহান সাহেব একটু চলে আসুন, আমরা চারটা, চারজন চারটা খাবো, দেখি কি অবস্থা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওনার আনারস চুলানিটা আপনি দেখলে অবাক হবেন, কারণ আমরা আনারস এই ধরনের চুলাইতে পারতাম না। উনি মিনিটে একটা আনারস চুলাইয়া কাস্টমাররা দিতে পাররা, এটা ওনার দক্ষতা,
এই ব্যবসায় নাহলে এত দূরে তো ছিল সম্ভব না। এই ব্যবসায় করে দেন কত দূরে তো একটা আনার সিরিয়াল বলে।
জি জি,
এটা একটা আর্ট, এটা সবার সবার আয়ত্তে আসে না।
তোর কয়টা এখানে?
ভাই লবণ মরিচ
এখানে কয়টা তোর? এখানে দুইটা রাখেন, এই দুইটার বিল রাখেন,
ভাই শুরু করিলাম খানি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মুরব্বী আপনার কয়টা?
দুইটা দুইটা।
মুত্তাকিন, অনেক স্বাদ, মিষ্টিও
এটা লবি
অনেক স্বাদ।
ভাই, এটা ছয়টা কত তুমি?
মিষ্টিও আনারসটা খাইলে খাইলে বুঝতে পারবাই।
আপনি খান, আমার আমারটা কিন্তু খেয়ে যাবো
ছয়টা একশো পঞ্চাশ।
হ্যাঁ
ইনশাল্লাহ খুব শীঘ্রই।
পিছন থেকে নিছেন না সামনে থেকে নিছেন?
এ দেন, হ্যাঁ
ছয়টা নিছেন? ছয়টা একশো টাকা দেন আপনি।
ত্রিশ ত্রিশ টাকা করে,
কয়টা? একশো।
ত্রিশ।
এখান থেকে যদি নিয়ে থাকেন তাহলে ছয়টা কিন্তু দেড়শো টাকা দিতে হবে। আপনি পিছন থেকে নিছেন না এখান থেকে নিছেন? দেন দেন একশো টাকা দেন কুইকলি।
একশো দিয়ে দেন। দিয়ে বললাম কি
আপনি দিবেন কিসে?
ভাই? পলিথিন আছে?
পলিথিন আছে, পলিথিন আছে।
হ্যাঁ
বলদিন আছে আছে, দিতে পারবে উনি।
ভাই, মানে আনারসের ব্যবসা করেন না?
জি জি,
জি আমি আমার
হ্যাঁ, আপনি কাটা বোঝা আপনি আনারসের ব্যবসা করেন।
আপনার এই ব্যবসা কতদিন হয়ে করতেছেন?
এই ব্যবসা আমি করি দুই তিন বছর ধরে করি। আগে পাইকারি বেচতাম, পাইকারি ইস্যু লস টস খাইছি, এখন নিজে খুচরা বিক্রি করি।
দুই তিন বছর হয়ে গেছে ওনার ব্যবসার, বুঝতেই পারছেন। কাটাকুটি খুব সুন্দরভাবে করে, জটপট কেটে নেয়।
দেন আমাকে, তারপর আরো আরো দুইটা দিবেন আমাদেরকে।
আমাদেরকে আরো দুইটা দেন।
ভাই আনারস কত করে জোড়া?
ভাই জোড়া পঞ্চাশ টাকা, একটা নিলে তিরিশ টাকা।
ভাইয়া আপনি আপনার হাত খালি না, আমাকে বলেন, আমরা এটা রেডি করে নিই।
আপনার পলিথিন দিচ্ছি, আপনি নিয়ে যান, পলিথিন ঢুকায় একটাতে তিনটে তিনটে ঢুকান।
হ্যাঁ দেন, হ্যাঁ মাথা মাথা ভেঙে গেল।
তবে একটা জিনিস আপনি ওই একটা মাথাগুলো ছাড়ে দেন।
সত্যি আনারস খুব খুব টেস্টি,
তাহলে একটু অপেক্ষা করতে হবে।
মিষ্টি আছে এগুলো কিন্তু।
আলহামদুলিল্লাহ, আনারস খাওয়ার অনেক টেস্ট, মজা পাইলাম। এটা একটা আনকমন স্বাদ। রাতের বেলা আনারস এই প্রথম খাইলাম। আনারস খাইছি দিনের বেলাতে, তবে এই আনারস ছোট হইলে স্বাদ খুব খুব বেশি।
কত দিছ? তিরিশ টাকা, তিরিশ টাকা। বিশ টাকা হবে না? বিশ টাকা আছে পিছনে, ওই যে পিছনে বিশ টাকা।
আমার শাইন চাচা, আমি খাই আমার টান দেখা।
আচ্ছা আপনারা এখানে আপনারা এখানে হ্যাঁ খাওয়াবেন না?
হ্যাঁ খাবে খাবে, এই যে ওনাকে দিয়ে দেন, উনি আর সহ্য করতে পারতেছে না।
আপনার তিনটার মধ্যে চারটার মধ্যে একটা।
এগুলো একটু ছাড়ে দেন, এগুলো একটু ছাড়ে দেন, ছাড়ে দেন।
আপনার
আমি সময় কম।
খালি খাই, হ্যাঁ খালি ছোট করে দেন। কারণ আপনারা তো খাইতে ভাই তো খারাপ লাগতো।
খাবে খাবে খাবে।
আমার এখান থেকে আরেকটা দিয়ে
আজ রাতে আর ভাত খেতে হবে না, যেগুলো খাইতেছি ভাত খাওয়া সম্ভব না আর।
এখানে আপনারা যেহেতু এই যারা ভিডিওটা দেখবেন, এখানে সিরিয়াল পড়ে গেছে, উনি একা হাতে দিতে পারতেছে না, এত চাহিদা আনারসটা, এত চাহিদা।
যারা ভিডিওটা দেখরা, যারা ফেসবুকে দেখরা ফেসবুকে ফলো করবা, যারা ইউটিউবে দেখরা সাবস্ক্রাইব করবা, এগুলো করতে ভুলবো না। আমরা একটু উৎসাহিত করবা ফলো আর সাবস্ক্রাইব করিয়া আমরা আপনার আর মজা মজা ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
ভাই আর
দেখেন কি বিজি লাগছে।
না মনে একটু চেঁচা লাগছে।
আঙ্কেল, আমার এখান থেকে একটা, এখান থেকে আরেকটা দিয়ে আমার দোকান পালাচ্ছি, একটু তাড়াতাড়ি দিয়ে দোকান একে দোকান কিনলাম।
নেন ভাইজান,
ভাই আপনি খাইয়ে ফেলাইছেন, তো ভাই তো খাইতে পারলো না।
উনি খাবে ধীরে ধীরে, উনি সবরদার মানুষ,
একসাথে খাইলে মজা শোনা যাবে সব।
উনি সবুরদার মানুষ, এই জন্য উনি ধৈর্য আছে।
ভাই তো তোর গাড়িতে বসে আছে।
আমাদের ধৈর্য নাই, খাওয়া দেখলে খাইতে হয়।
খাও না তুমি? খাইবা, দাঁড়াও দাঁড়াও।
এখানে রাখি আঙ্কেল, এখানে রাখি আমি।
জি রাখেন রাখেন রাখেন।
ভাইয়া এই ছয়টা।
জি ভাই নেন একশো টাকা দেন।
শাহিন কয়।
এই গাড়ি কেন হাইস? এ ভাই যাই গো তুই আর এক মিনিট যাই তাইলো।
আপনারা দেখা আনারসটা কিলা শুনে নিয়েছে খুব কুইকলি, চটপট কাটা চটপট খাওয়া। দর্শক আমরা আজকে চেষ্টা করছি নিউ মার্কেট স্ট্রিট ফুড হোক, কোন কোন স্ট্রিট ফুড মিলে খাইছি, কিছু কিছু আনা মানে খাইছি না, দেখাইছে কি কিলা মিলে। আপনারা যারা ইচ্ছা আছে খাওয়ার আইতা পারেন, টাইম তো করে দিলাম, কেউ দশটার সময় বোন, কেউ এগারোটার পরে বোন। দিনে বওয়া যায় না যেহেতু রাস্তার মাঝে জাম লাগে যাব, রাত্রে মিলবো তারারে, আপনারা চাইলে খাইতে পারবা। আজকে লাগে এই ব্লগটা বিদায় নিলাম, আর পরবর্তীতে দেখা হইব অবশ্যই ইনশাল্লাহ অন্য কোনো ব্লগও। ভালো থাকুক।
আল্লাহ হাফিজ।